পুরো ঢাকা শহর ঘুমিয়ে পড়লেও কিছু মানুষ জেগে থাকে, তাদের ঘুম নেই। রাতের গভীরে যখন রাজধানীর রাস্তাগুলো ফাঁকা হয়ে যায়, তখন কিছু বন্ধ দরজার আড়ালেই আলোচনা চলে, ফোনে ফোনে কথা হয়, সিদ্ধান্ত নেওয়া হয়, পরিকল্পনা সাজানো হয়। এই মানুষগুলো কারা? তারা কি চায়? এই প্রশ্নের উত্তর জানলে হয়তো অনেকেই চমকে উঠবেন। বাংলাদেশ এখন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে, সামনে নির্বাচন। দেশের মানুষ অপেক্ষা করছে সেদিনের জন্য যেদিন তারা vote দিয়ে নিজেদের পছন্দের সরকার বেছে নেবে। কিন্তু সবাই কি চায় এই নির্বাচন হোক? এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। খবর আসছে যে নির্বাচন বানচালের একটা গভীর ষড়যন্ত্র এখন সক্রিয় হয়ে উঠেছে। এই ষড়যন্ত্রের সাথে এমন কিছু মানুষ জড়িত যাদের নাম শুনলেই সাধারণ মানুষ বিশ্বাসই করতে চাইবেন না। সরকারের ভেতরে, প্রশাসনের গভীরে, এমনকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যেও একটি অংশ আছে যারা মোটেই চাইছে না এই নির্বাচন হোক। তাদের কাছে নির্বাচনের অর্থ হল ভয়, অনিশ্চয়তা এবং তাদের অস্তিত্বের সংকট। কেন এই ভয় আর কেন এই আতঙ্ক? উত্তরটা আসলে সবাই জানে, কিন্তু কেউ খোলামেলা বলতে চায় না। প্রিয় দর্শক, সামনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখিয়ে দেব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আসুন দেখি।
সব জরিপ একদিকে ইশারা করছে, সব রাজনৈতিক বিশ্লেষণ একটাই কথা বলছে, সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশের রাজনীতির মানচিত্র সম্পূর্ণ বদলে যাবে। রাস্তার মোড়ে মোড়ে মানুষ একই কথা বলছে, চায়ের দোকানে আলোচনা হচ্ছে, অফিসের করিডোরে ফিসফিস চলছে। যারা এতদিন ক্ষমতার স্বাদ পেয়েছে, যারা ক্ষমতার বলয়ে নানা সুবিধা ভোগ করছে, তারা বুঝে গেছে তাদের সময় শেষ হয়ে আসছে। এই পরিস্থিতিতে রাজনীতিতে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। যারা একসময় একে অপরের চরম শত্রু ছিল, এখন তারাই এক উদ্দেশ্যে একত্রিত হচ্ছে। এই জোটে পুরনো এস্টাবলিশমেন্ট রয়েছে, ভারতপন্থী গোষ্ঠী রয়েছে, আওয়ামী লীগের যা কিছু অবশিষ্ট রয়েছে তারাও যুক্ত রয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করা খবর হলো অন্য জায়গায়। শোনা যাচ্ছে bnp র একটা অংশ নাকি এই জোটে নাম লিখেছে। এই কথা শুনে অনেকে হয়তো বিশ্বাস করতে চাইবেন না। bnp কেন নির্বাচন বানচাল করতে যাবে? তাদের তো নির্বাচনে যাওয়ারই কথা, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখার কথা।
কিন্তু রাজনীতি কখনো সোজা পথে চলে না। এখানে হিসাব নিকাশ অনেক জটিল। বিএনপির নেতৃত্ব এখন একটা কঠিন সত্যের মুখোমুখি। তারা বুঝতে পেরেছেন, সুষ্ঠু নির্বাচন হলে তারা হয়তো প্রথম স্থানে আসতে পারবে না, আর দ্বিতীয় স্থানে বসার অর্থ হল বিরোধী দলে বসা। কিন্তু বিএনপির জন্য বিরোধী দলে বসা এখন প্রায় অসম্ভব, কারণ বিএনপির রাজনীতি এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে হয় ক্ষমতা নয় ধ্বংস, এর মাঝামাঝি কোনো রাস্তা খোলা নেই।
খালেদা জিয়া আর নেই, তার চলে যাওয়া দলের জন্য বিরাট একটা ধাক্কা। তারেক রহমান লন্ডনে বসে দল চালানোর চেষ্টা করছেন, কিন্তু হাজার মাইল দূরে বসে দল চালানো আর মাঠে থেকে দল চালানো এক জিনিস নয়। কর্মীরা হতাশ হয়ে পড়েছে, নেতারা দিশা পাচ্ছে না। এই অবস্থায় যদি bnp ক্ষমতায় না আসে তবে দলটার কি হবে সেটা ভাবলেও গা শিউরে ওঠে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, bnp এখন শেষ সুযোগের মুখোমুখি। আর যখন একটা দল এমন পরিস্থিতিতে পড়ে তখন সেই দল যে কোনো কিছুই করতে পারে। বেঁচে থাকাটাই তখন একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। এই প্রেক্ষাপটে যমুনার সামনে যে আন্দোলন চলছে সেটাকে নতুন করে ভাবা দরকার। বাইরে থেকে দেখলে মনে হবে এটা পে স্কেল আর গেজেটের দাবিতে একটা পেশাগত আন্দোলন, কিন্তু একটু গভীরে তাকালে অন্য ছবি ফুটে ওঠে। এই আন্দোলনের পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে? অবাক করা বিষয় হল, বিএনপিপন্থী আমলারাও এই আন্দোলনে সামিল হয়েছেন। তারা হয়তো বুঝতে পেরেছে bnp এবার ক্ষমতায় আসতে পারছে না, তাই তারা চাইছে নির্বাচনটা না হোক। যমুনার সামনে যা হচ্ছে সেটা নিয়ে উদ্বেগ বাড়ছে। পুলিশের আচরণ অনেকের চোখে পড়ছে, তারা অস্বাভাবিক রকমের আক্রমণাত্মক। কিছু সূত্র বলছে পুলিশের একটা অংশ হয়তো ইচ্ছে করেই পরিস্থিতি গরম করছে। সবচেয়ে ভয়ের কথা হল প্রাণহানির আশঙ্কা। যদি কোনোভাবে একটা মৃত্যু ঘটে তবে যে পরিস্থিতি তৈরি হবে সেটা সামলানো যাবে না। একটা লাশ কিভাবে সরকার পতনের কারণ হয়ে উঠতে পারে তা আমরা অতীতে দেখেছি। যারা নির্বাচন চায় না তারা কি এই পথে হাঁটছে?
এই ষড়যন্ত্রের আরও একটা মাত্রা রয়েছে সেনাবাহিনী নিয়ে। সেনাবাহিনীর মূল অংশ নির্বাচনের পক্ষে হলেও ভেতরে কিছু মানুষ রয়েছে যারা পুরনো ব্যবস্থার সাথে জড়িত এবং সুবিধাভোগী। তারা চায় না পরিবর্তন আসুক। দেশের প্রতিটা মুহূর্ত এখন অনিশ্চিত। নির্বাচন কমিশন বলছে সব প্রস্তুতি শেষ, কিন্তু পর্দার আড়ালে ষড়যন্ত্রকারীরা অন্ধকারে কাজ করছে। এদিকে আওয়ামী লীগের পরিস্থিতি দেখলে তাদের মরিয়া মনোভাব বোঝা যায়। নির্বাচন হলে গণভোট হবে, আর মানুষ যদি হ্যাঁ বলে তাহলে আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হবে। এই ভয়টা তাদের গ্রাস করে ফেলেছে, তাই তারা যে কোনো উপায়ে এটা ঠেকাতে মরিয়া। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তারা আর আগের রূপে ফিরতে পারবে না।
বিএনপির হিসেবটাও জটিল। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী না হতে পারেন, তবে তিনি হয়তো দেশেই থাকবেন না। আর তিনি চলে গেলে বিএনপির কর্মীরা কোথায় যাবে? বিশ্লেষকরা বলছেন, bnp ক্ষমতায় না এলে তাদের বড় একটা অংশ অন্য দলে চলে যাবে, কারণ বিএনপির আদর্শের সাথে অন্য কিছু দলের ভারত বিরোধী অবস্থান ও ধর্মীয় মূল্যবোধের মিল আছে। পুলিশের আচরণ নিয়েও প্রশ্ন উঠছে। ছাত্রদের পেটানো, লাঠিচার্জ, এসব ঘটনা মানুষকে ক্ষুব্ধ করেছে। কিন্তু এই ষড়যন্ত্র কি সফল হবে? বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। ডক্টর ইউনুস জানিয়েছেন, তারা সুষ্ঠু নির্বাচন করতে বদ্ধপরিকর। যদিও সরকারের ভেতরে কিছু মানুষ পুরনো ব্যবস্থার সাথে জড়িত বা ভিন দেশের স্বার্থে কাজ করছে। বাংলাদেশের মানুষ স্বৈরাচার ও দুঃশাসন সহ্য করেছে, কিন্তু অধিকার ছাড়েনি। এবারও তারা বিজয়ী হবে। ষড়যন্ত্রকারীদের সাবধান হওয়া উচিত, কারণ সব মানুষ সব কিছু দেখছে ও বুঝছে। শেষ কথা একটাই, নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচনই হবে। মানুষ vote দেবে, যে জিতবে সে ক্ষমতায় যাবে। এটাই গণতন্ত্র, আর এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। প্রিয় দর্শক, বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই comment করে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ।